তো বন্ধুরা গুড মর্নিং। এখন কটা বাজে বলো তো? 11:45 বাজে, ওই জন্যই তোমাদের গুড মর্নিং বলছি। আর আজকে কি বাজার করে নিয়ে এসছে বলো তো? অনেক কিছু মাছ নিয়ে এসছে, আমি এখনো দেখিনি, একেবারে তোমাদের দেখাবো। প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে চিকেন। এই যে চিকেন দেখতে পেলে, এটা এক সাইডে রেখে দিই। আর কি কি মাছ এসছে দেখি। এই যে লোটে মাছ, বাবা লোটে মাছ মালাবার থেকে নিয়েছো? আর কি দু রকম মাছ আছে বাবা, এইটা একটু করে কি মাছ নিয়ে এসছো? ও পার্শে মাছ, চারটে পার্শে মাছ। আর আমাদের মাছ দেখো, এতগুলো মাছ নিয়ে এসছে। তো চলো মাছ টাছগুলো কাটি, মাংস টাংস ধুই। 12টা বাজে, বুঝতে পারছো কখন রান্না করব কখন খাবো কিচ্ছু জানি না। আর একজন তো একটু দেখিয়ে দাও আমার ননদের অবস্থা, এখন খেলতে যাবে তো নিয়ে যাচ্ছে না, ওই জন্য সব এ হচ্ছে, এখন ক্যামেরা ট্যামেরা হাঁটিয়ে দিয়েছে। তো চলো টাটা, চলো আমি মাছ টাছগুলো কাটি, অনেক বেলা হয়ে গেছে।
চলো।